কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন আর সবাই ঈদের দ্বিতীয় দিন শেষ করে ফেলেছেন। আর আমরা নিউজিল্যান্ডে আজকে আমাদের ঈদের প্রথম দিন। পুরো বিশ্ব যেখানে 29 রোজা করছিল, কেউ হয়তো 30 রোজা করছিল, বাট সবাই সোমবারের মধ্যে ঈদ কমপ্লিট করে ফেলেছে। আর আমাদের ঈদ হয়েছে মঙ্গলবার। হ্যাঁ, কিছুই করার নেই, আমরা পৃথিবীর এমন এক প্রান্তে থাকি যেখানে আসলে আমাদের সবসময় গন্ডগোল হয়ে থাকে এই ঈদের চাঁদ দেখা নিয়ে। তো যাই হোক, আমাদের ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আপনাদের কার কার ঈদ কেমন কেটেছে জানাবেন। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা কি কি করেছি ঈদের দিনে। জাস্ট ঈদের আনন্দটা আপনাদের সাথে শেয়ার করছি। সকালে আমরা এখানে ঈদগায় গিয়েছিলাম এবং ঈদগাহ থেকে ডিরেক্ট আমরা চলে এসেছি আমার কাজিনের বাসায় সকালের নাস্তা করতে। তো এই ছিল ওর খাবারের আইটেম। আর এখন রায়কা নিচ্ছে গিফট। রায়কা গিফট আর সালামি পেয়ে তো মহা খুশি।
আমার দিকে তাকাও, ছবি
বের করো,
দেখো কি আছে। ওরে বাবা,
আরে
দাও দাও, আন্টি খুলে দি, দাঁড়াও। ওয়াও, তারপরে
এরকম তুমি টাকা রাখতে পারবা।
এটা কি?
মাশাআল্লাহ,
এটা কি?
ওরে বাবা রে,
এটা আমি
রাইকার ব্যাগ ফুল।
হ্যাঁ,
রাইকার না টাকা বেশি।
এখন আমরা সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আর খাবারগুলো এত ইয়ামি ছিল যে কি বলবো, কিন্তু রোজার পরে এভাবে খাবার খাওয়াটা খুবই কষ্টকর। এরপর আমরা বাসায় এসে একটু ফ্রেশন আপ হয়ে, আর রায়কা তো এক একবার এক এক ড্রেস পরছে, পরে আমরা রিনি আপুদের বাসায় চলে গিয়েছি। সেখানে যেয়ে আমরা অনেক মজা করেছি আর রিনি আপু অনেক মজার মজার খাবার রান্না করেছে আর অনেক ফটো সেশন হয়েছে। আর এখানে আমরা আমাদের হেনা দেখছিলাম। আবার এখানে মানহাকে গিফট দেওয়া হচ্ছিল। মানহা তো গিফট পেয়ে খুবই খুশি।
Thank you বলো আন্টিকে, thank you.
Thank you, you welcome.
আর এখানে দেখেন আমরা ফটো সেশন করছিলাম আর বাচ্চারা ইচ্ছা মতো খেলছিল।
আপনি মাঝখানে।
আরেকটু এদিকে আসো, এটা ফুল দেখা যাবে সুন্দর করে। ওকে, হ্যাঁ ঠিক আছে। 1 2 3। আল্লাহ, এটা তো ইয়ে হইতাছে। 3 2 1 0 হইছে।
এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে
এই চিকেনটা নিয়ে আসলে যাও, এটা
চলে এসেছি বাসায়, কারণ আমি ঈদের দিনে রাতে সবাইকে ডিনারের দাওয়াত দিয়েছিলাম। তো আমার এর জন্য লাগবে সালাদ, তাই গাছে থেকে টাটকা টাটকা শসা আর ক্যাপসিকাম তুলে নিচ্ছিলাম। ঈদের দিনেও হারভেস্ট করতে কিন্তু খুবই ভালো লাগছিল।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। গাছের লাস্ট শসা।
পোলাওর সাথে খাওয়ার জন্য গাছে থেকে কিছু টাটকা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই কাঁচামরিচগুলো আমি এইবার প্রথম ট্রাই করছি। দেখতে লম্বাটে, হালকা ঝাল আছে, মানে আমার জন্য এখন ভালো, কারণ আমি এখন আর আগের মতো ঝালটা নিতে পারি না। আগে যেমন অনেক ঝাল খেতাম, ভালো লাগতো, কিন্তু এখন আসলে খাওয়া যায় না। এটা আসলে অভ্যাসের কারণে হয়েছে। আর এর মধ্যে এসে আমি দেখি আমার মেয়ে আবার একা একা ড্রেস চেঞ্জ করে সাজুগুজু করছে। এরপর আমরা সব খাবার দাবার রেডি করে বসেছিলাম গেস্ট আসার জন্য, গেস্টের জন্য ওয়েট করছিলাম। এরপর সবাই চলে আসছে আর খাওয়া দাওয়া করছিলাম। খুবই খুবই ভালো লাগছিল একসাথে। ঈদের এই মুহূর্তগুলি আসলে অনেক মজার হয়। তো আমাদের ঈদের দিনটা এরকমই আনন্দে হাসি খুশিতে কেটে গিয়েছে। আপনাদের কার ঈদ কেমন গিয়েছে কমেন্টসে জানাবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। অবশ্যই সেখানে আমি কিছু হারভেস্টের ভিডিও নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।
বানা দেবো।
নায়িকা বাংলা।